আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম রিজেক্ট ড্রেস নিয়ে। কিছু কিছু ড্রেস আমাদের রিজেক্ট আছে, যেগুলো আপনারা একটু কম প্রাইজে পাবেন। তো খুব বেশি প্রবলেম না, অল্প স্বল্প প্রবলেম। তো একটা একটা করে দেখাই, এই দুটো পরে দেখাই। আপনার চুন্ডিগুলো আগে দেখাচ্ছি, সেটা রাখি। আচ্ছা, চুন্ডি দুটোই কিন্তু সেম, হ্যাঁ, দুটোই হচ্ছে আপনার সেম। দুটোটার উন্নতির সমস্যা, দুটোটা চুন্ডির আপনার উন্নতির প্রবলেম। ফার্স্ট এটা দেখাচ্ছি। যারা নেবেন, আমি একটু বলে নিই, যারা নেবেন তারা 100% কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ, 100% কনফার্ম হয়ে নেবেন। রিজেক্ট ড্রেস, আমি আবারও বলছি, ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে তারপর আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? যদি মনে হয় আপনি নেবেন না বা দেখার জন্য নিচ্ছেন, এই সমস্ত কাজ করবেন না। 100% কনফার্ম হবেন যে হ্যাঁ এই ড্রেসটা আমি নিব, দেন আপনি নেবেন। আচ্ছা, এই ড্রেসটার আপনার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ওকে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর back side same. Front side back side same. কালারটা হচ্ছে আপনার একদম কি বলে যে আপনার কালচে একটা কালার, এটা আপনার ঠিক অ্যাশও না, এটার সাথে মানে এর সাথে ব্ল্যাক আপনার ই করা হয়েছে, মিক্সড করে কালারটা দেওয়া হয়েছে। সাথে হচ্ছে আপনার হোয়াইট এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। এখন এটার অন্যটার প্রবলেম আমি দেখাচ্ছি। আসলে এত ছোট ছোট প্রবলেম, এত ছোট ছোট প্রবলেম, মানে চেক, মানে ওইভাবে যদি আপনি চেক না করেন তাহলে আসলে চোখে পড়ার মতো না। আচ্ছা, তারপর আমি দেখে নিই একটু ভালো করে কোথায় যেন একটা প্রবলেম। এই যে মানে আপনি খালি চোখে হঠাৎ করে দেখলে ধরতেই পারবেন না, একটু দেখে নিই। আচ্ছা, এরপর মার্ক করে রাখবো কোথায় প্রবলেম, তুমি কোথায় প্রবলেম। আচ্ছা, এই যে পেয়েছি একটা বড় সুতার টান, হ্যাঁ, একটা বড় সুতার টান, যেটা আপনি সহজে খালি চোখে দেখতে পারবেন না। তারপর কেউ ছবি চাইলে আমরা দিয়ে দিব, হ্যাঁ, কেউ ছবি চাইলে আমরা একদম ক্লোজ পিক দিয়ে দিব। এই যে, এই হচ্ছে আপনার, এই যে, এই যে, এই যে, এই যে শেষে, এই যে, এই একটা বড় আপনার, এই যে একটা বড় সুতোর টান গেছে, হ্যাঁ, একটা বড় সুতোর টান গিয়েছে, এখানে এসে এই জিনিসটা এভাবে হয়েছে। মানে এটা কোনো আসলে রিজেক্ট না, হ্যাঁ, এটা কোনো রিজেক্ট না, কারণ চোখে পড়বে না। আপনি যখন ড্রেসটা নেবেন, নিয়ে যখন ওয়াশ করে বানাবেন, আপনার চোখেই পড়বে না। কিন্তু যেহেতু একটা ড্রেস তার উপর এরকম একটা সুতোর টান আছে, তো এই জন্য আমি এটা রিজেক্ট হিসেবেই ধরেছি, ঠিক আছে। এটা বড় সুতোর টান আছে, যেটা দেখা যায় না, যাদের ক্লোজ পিক লাগবে তারা আমাকে বলবেন, সরি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বলবেন, তাহলে আমরা পিক দিয়ে দিব, ঠিক আছে। এই এটা কোনো ছিঁড়া ফাটা ফুটা কিছু না, বড় একটা সুতোর টান আছে। এই যে এটা এসে এখানে মিশেছে। আমি সবসময় এভাবে টেনে টেনে দেখি যে এটা কি ছিদ্র হয়ে যাবে না কি হবে না, এটা কিছুই হবে না। তারপরে যেহেতু এটার এরকম একটা প্রবলেম আমার চোখে পড়েছে, এবং আপু একটা ড্রেস যখন নিবে সে তো দেখে নিচ্ছে না, জাস্ট আমার উপর বিশ্বাস করে আপনার দেখে বলতে যে ধরে নিচ্ছে না, দোকান থেকে নিচ্ছে না, আপনার মোবাইলে দেখছে এবং আমার উপর বিশ্বাস রেখে সে ড্রেসটা পারচেস করছে। একটা সুতার টান যেহেতু আমার চোখে পড়েছে, সো আমি এই ড্রেস তাকে দিব না। হয়তোবা আমি অনলাইনে অর্ডার করলে আমি নিতাম, কারণ এটা কোনো সমস্যা না। তারপর বলতাম যে এভাবে সুতো টান আছে আপনি কেন দিলেন। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। আপনার এটা কোনো রিজেক্ট না, তারপর আমি রিজেক্ট হিসেবে দিচ্ছি। আপনি এটা সালোয়ারের কাপড় অরেঞ্জ কালার দিয়ে এটা সুন্দর করে পাইপিং দিয়ে ড্রেসটা মেক করে ফেলবেন, সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা একদম ফ্রেশ, হাতার কাপড়টা একদম ফ্রেশ। তা আমরা এগুলো সবসময় ইয়ে করে সেল করি কততে? 1050 টাকায়। আমি এটা 950 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, আমি এটা 950 টাকা দিয়ে দেবো। যে আপু অর্ডার করবেন কনফার্ম হয়ে, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, ঠিক আছে, জানি আপনার জন্য অন্য কোনো আপু না নিতে পারে। হ্যাঁ, আপনি দেখতে চাইলেন, দেখলেন, বিশেষ করে ঢাকার মধ্যে। আচ্ছা, ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর মিরপুরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ আমাদের 50 টাকা, এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। ওকে, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা পাঠাই না। ওই যে আমার বিকাশ অ্যাকাউন্ট নাই, তাহলে দূরে বা বাচ্চা আছে সমস্যা, দিয়ে দেন বিশ্বাস করে, এই সমস্ত ফালতু কথা বলে লাভ নাই। যেটা আমরা দিব না তো দিব না। অতএব আপনি যেটা জানেন, তারপর আপনারা এসব ফালতু কথা বলে আসলে লাভ নাই, আপনারও সময় নষ্ট আর আমাদেরও সময় নষ্ট হচ্ছে। তো ঢাকার বাইরে আপুরা 100% কনফার্ম হয়ে ডেলিভারি চার্জ আগে বিকাশ করে তারপরে অর্ডার করবেন। আর ঢাকার মধ্যে আপুরা যে ঠিক আছে একটু দেখলাম, দেখে পছন্দ হলে নিলাম, নাইলে আবার ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিলাম, এগুলো করবেন না, পুরো আপনাকে ব্যান করে দেওয়া হবে। আমি ভালো করে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওকে, এটা হচ্ছে ড্রেসটা, এগুলো রেগুলার প্রাইস 1050, এখন আমি 950 টাকা দিয়ে দেবো। ওকে, এইটার এই অন্য এই একটা প্রবলেম দেখিয়ে দিলাম। আচ্ছা, সেম ড্রেস দুই পিস, এটা এই ড্রেসটা ইয়ে করলাম না, দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এইটার অন্যায় এটার ওড়না, এটা কোনো ছিঁড়া না, হ্যাঁ এটা কোনো ছিঁড়া না, আমি বলে দিচ্ছি, এই যে এটা কোনো ছিঁড়া না, এটা হচ্ছে আপনার এই যে দেখা যায়, এই যে এটা হচ্ছে আপনার ওই যে ছিদ্র ছিদ্র করে পাশে, কারণ এটা তো একটা পুরো আপনার মানে গাঠি হিসেবে আসে, হ্যাঁ। তো এরকম একটা এই ছিদ্রটা, এটা কোনায় পড়ার কথা, বাট এখানে পড়ে গেছে, হ্যাঁ এখানে পড়ে গেছে এই একটা। আর কি আছে? আচ্ছা দেখে নিই, দেখে নিই, দেখে নিই। আচ্ছা এই পাশে একটা, না আর তো চোখে পড়ছে না, আর চোখে পড়ছে না। আচ্ছা এরপর থেকে না আপনার ইয়ে করে দিতে হবে, মার্ক করে রাখতে হবে। এত ছোট ছোট আপনার প্রবলেম। আচ্ছা ওনার বডিতে কোনো প্রবলেম নাই, হ্যাঁ ওনার বডিতে কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ওনার বডিতে কোনো প্রবলেম নাই। জাস্ট এই জিনিসটা হয়েছে। এইটা করতো কি, যারা আপনার এই কাজটা করছে ওরা সাইড থেকে কেটে ফেললেই হতো, কেটে ফেলে তারপর যদি এটার উপর বাটিকটা করতো না তখন আর এই সমস্যাটা হতো না। আচ্ছা ওই একটাই দেখা যাচ্ছে, হ্যাঁ এই একটাই দেখা যাচ্ছে, আর খুঁজে পাচ্ছি না। এই যে, ঠিক আছে, এই যে এটা, এই প্রবলেমটা আছে। এটা আপনি কি করবেন আমি বলে দিই, রিপু টিপু করার কিছু দরকার নাই। এটা আপনি জাস্ট এইভাবে ভাঁজ করে সেলাই করতে বলবেন আপনার টেইলার্সকে, শেষ। আর যদি মনে হয় যে এটা আপনি রিপু করে পরবেন, রিপু করে পরেন। আর না হলে যদি আপনি এখান থেকে কাটার দরকার নাই, হ্যাঁ কাটার দরকার নেই, বলবেন কি যে একটা ভাঁজে সেলাই দিয়ে দিতে, এই যে ভাঁজে সেলাই দিলে হয়ে যাবে। এটা যারা ওরা যে বাটিকটা করছে ওদের উচিত ছিল এটা কেটে ফেলে তারপরে বাটিকটা করার। তো এই ধরনের এটা কোনো প্রবলেম না, এটা হচ্ছে কাপড়ের যে এরকম ইয়া দিয়ে নিয়ে আসে, তখন বান্ডিল করে নিয়ে আসে, তখন ওরা এই ধরনের সমস্যাগুলো হয়। ঠিক আছে আপুরা, তো এটা প্রবলেম দেখিয়ে দিলাম। এটাও সেম 950 টাকা, হ্যাঁ 950 টাকা, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা সালোয়ার ওড়নাটা দেখালাম না যেহেতু সেম ড্রেস, 950 টাকা, এগুলো পরে অনেক আরাম পাবেন। আচ্ছা ওর সমস্যা শোনেন, ওর সমস্যা ওর হাতা আসে তাই, ওর সমস্যা হচ্ছে ওর হাতা আসে তাই। হাতা আপনি কিভাবে বের করবেন দেখাচ্ছি। এই যে এটা পুরোটা খুলে গেল। আচ্ছা এই যে আমার বডি কত আছে, 80+, হ্যাঁ এই যে আমার বডি আছে 80 প্লাস মানে 80-র উপরে এই যে আমার বডি আছে। আপনি যখন ওয়াশ করবেন তখন কিন্তু আরও বড় হবে, আপনি যখন ওয়াশ করবেন তখন আরও বড় হবে। তো 80-র উপর যদি এটার বডি থাকে, আপনার মনে করেন আপনি 45, আপনার বডি হচ্ছে 45, আচ্ছা তার চেয়েও আপনি মোটা, আপনার বডি হচ্ছে 50, এটা আপনার 50 বডি, এই যে 50 বডি কাভার হওয়ার পরও অতখানি আপনার এসে থেকে দেখে মনে করেন এই পর্যন্ত আপনার 50 বডি আসছে। তাহলে এই যে লম্বা, এই যে লম্বা এইখান থেকে একদম এই নিচ পর্যন্ত এতখানি সাইডের, এই যে এইখান থেকে এতখানি সাইডের পুরো কাপড়টা আপনার রয়ে যাবে। তাহলে কি হলো, আপনার দুইটা হাতা এখান থেকে বের হয়ে গেল, দুইটা হাতা এখান থেকে বের হয়ে গেল, সাইড থেকে আপনার হাতা বের হয়ে যাবে। জামার স্লিভ, এই যে আমি যদি এভাবে ভাঁজ করি, এই ঠিক আছে, এইভাবে ভাঁজ করলে এই যে সাইড থেকে আপনার হাতা হয়ে যাবে। আপনি এটা বাসায় পরার জন্য নিতে পারেন, আপনি বাইরে পরলেও বাইরে পরবেন, আপনার ইচ্ছা, কিন্তু আপনি বাসায় পড়তে পারেন, বাজারঘাটে যেতে পারেন, বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারেন। আপনার কি আপনার হাতের দিকে কজনে তাকাই থাকবে, কারণ সেই সময় তো আর এখন নাই যে আপনার হাতা দেখবে, জামা দেখবে, কারণ সবাই এখন বিজি। তো এটার বডি যদি আপনার 50 আপনার বডি হয়, তারপরও আপনার সাইডে অনেকখানি কাপড় থাকবে, এই যে এতখানি কাপড় থাকবে, যেটাতে দিয়ে আপনার দুইটা হাতা হবে। আমার মনে হয় ফুল স্লিভ হবে। তারপর যদি ফুল স্লিভ না হয়, যে আমার মতো এরকম 3 কোয়ার্টার দিয়ে বানাই ফেলবেন। ওকে, আর হচ্ছে ওনাটা দেখিয়ে দিই, আর কোথাও কোনো প্রবলেম নেই, শুধু ওর সাথে স্লিভের কাপড় আসে নাই, ওর সাথে স্লিভের কাপড় আসে নাই, কারণ এই ধরনের প্রবলেম আমাদের হয়। এটা ওই যারা ভাঁজ করে মেক করে ওরা কি করে দিয়ে দেয়, ওই ভাঁজ আসে না তো কি হয়েছে, এটার সাথে আমরা ভাঁজ করে দিয়ে দিলাম সালোয়ারের কাপড়। ওকে, এটাও সেম 950 টাকা, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, বারবার বলছি। আচ্ছা, এই যে এই জামাটার সমস্যা কি, এটা কোনো জামা সালোয়ার হাতায় কোনো সমস্যা নাই, এটা হচ্ছে ওড়নার লং ছোট আসছে, ওড়নার লম্বা ছোট আসছে। এই যে, এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, কোনো সমস্যা না, কোনো সিরা নাই, ফাটা নাই, ফুটা নাই, কিচ্ছু নাই, বাট লম্বা এখানে কম আসছে। ওকে, লম্বায় কম আসছে। এখন আমি বলি, দাঁড়ান চুন্ডির সাথে মেপে দেখে নেই কই গেল ওড়নাটা। আচ্ছা, সাধারণত আমাদের ওড়নার লম্বা হয় 90, হ্যাঁ 90 পর্যন্ত লম্বা হয়। এটা লং 80, আমি একবার মেপেছিলাম, তারপর আমি দেখি ইয়ে করছি, মেপে দিচ্ছি, কনফার্ম হয়ে নিচ্ছি।
এই যে ঠিকই আছে, এতখানি ছোট। ওকে, আমাদের এই ওনার লং হয় 90, কারণ ও তো চুন্ডি, ও ওয়াশ করার পরে আরও ছাড়বে। আর এটা লং আসছে 80, এটা লং হয়েছে 80। হ্যাঁ, এই যে আমরা লং হয়েছে 80। এখন এটার ওনাটা কিভাবে বড় করবেন আমি বুদ্ধি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা। আমি একটু কথা বলি, আমাদের যখন কোনো ডিজাইন শেষ হয় সেই ডিজাইন আসতে আমাদের 1 মাস লেগে যায়। হ্যাঁ, সেই ডিজাইনটা আসতে আমাদের 1 মাস লেগে যায়। এইটা আমাদের আসবে হয়তোবা বৈশাখের পরে আসতে পারে, কারণ আমরা কিন্তু বৈশাখ উপলক্ষে বা ঈদ উপলক্ষে বা কোরবানি উপলক্ষে এভাবে কিন্তু আমরা ড্রেস মেক করি না, কারণ আমাদের বাটিক ড্রেস আপনার সারা বছর চলে, আসতেছে সেল হইতেছে, আসতেছে সেল হইতেছে। তো আমাদের কিন্তু কারখানা এই 1 মাস বন্ধ ছিল। তো আপনার ঈদ গেছে কয় তারিখে? 1 তারিখে না, 1 তারিখে ঈদ গেছে। তো আজকে হচ্ছে 6 তারিখ। আমাদের কারখানা এখন পর্যন্ত ওপেন হয় 7 তারিখ, এখন পর্যন্ত আমাদের কারখানা ওপেন হয়নি। তো এখানে আপনার 10 দিন, ওখানে 10 দিন। হ্যাঁ, তো দেখা গেছে আপনার 20-25 দিনের মতো আমাদের কারখানা বন্ধ থাকে। সো আমাদের ড্রেস, আপনার নতুন ড্রেস আসবে বৈশাখের পরে, নতুন ড্রেস আসবে বৈশাখের, মানে নতুন ড্রেস বলতে মানে ডিজাইন রিপিট হবে বৈশাখের পরে, ডিজাইন রিপিট হবে বৈশাখের পরে। তো এই ড্রেসটা আপনি লংটা কিভাবে বাড়াবেন আমি বলছি। ওনাটার এই যে দেখেন সাইড থেকে প্রচুর কাপড় বের হবে, 80-র উপরে বডি আছে। এটা সাইড থেকে এই যে কাপড় এখান থেকে এই যে এখান থেকেও বের হবে, ওই সাইড থেকেও বের হবে। হ্যাঁ, এই যে এখান থেকে বের হবে, ওই সাইড থেকেও বের হবে। তা আমি একটু বলে দিচ্ছি, এই কাপড়টা আপনি দর্জির কাছ থেকে, হ্যাঁ দর্জিকে বলবেন এই কাপড়টা, এই যে সাইডে যে কাপড়টা আছে এটা আপনি সুন্দর করে কেটে ওড়নার দুই পাশে কুচি কুচি দিয়ে দেবেন, ঠিক আছে? ওড়নার এই যে এইখানে এই সাইডটাতে জামার এই অংশটা, এই এতটুক দিলেই হবে, এতটুক দিলেই হয়ে যাবে। আপনি একটু কুচি কুচি করে ওনার দুই পাশে দিয়ে দিবেন। স্টাইল, এটা হচ্ছে স্টাইল, কারণ এরকম অনেকেই পরে, কারণ লেস দিলে আপনার ভালো লাগবে না, আর আপনার বেশি একটা লংও হবে না। আর এই ড্রেসটা এত সুন্দর যে আপনি এটার সাথে লেস দিলে আরও খ্যাত খ্যাত লাগবে। তো যেহেতু এটা লম্বা 80 আছে, তো আপনি কি করবেন, জামার এই সাইডে এই যে কাপড়টা আছে দর্জিকে বলবেন এটা কেটে এখানে কুচি কুচি করে দিয়ে দিতে, তো ওনার দুই সাইডে দুই পাশে খুব সুন্দর কুচি কুচি হয়ে গেল। তো আমি এই জন্যই কিন্তু আপুদেরকে সবসময় বলি যে যখন যে ড্রেসটা ভাল লাগবে সাথে সাথে নিবেন, কারণ আবার বলেন কবে আসবে কবে পাবেন। আপু আপনার আমাদের 1-1.5 মাস লাগে, আপনি মানে চাইলেই হুট করে একটা ড্রেস বাটিক তৈরি করা যায় না, কারণ এটা তো মেশিনে কোনো ছাপ্পা দেওয়া না যে কটন ড্রেস আমাদের ডিজাইন রেডি করা, কাপড় রেডি করা, খালি শুধু ছাপ্পা দেওয়া, মেশিনে দেওয়া, বেরোয় গেল। এটা হ্যান্ডমেড, আমরা হাতে তৈরি করি। সো এই ডিজাইন আবার কাপড় কেনা, ডিজাইন করা, হ্যাঁ দেখা গেছে ওই সময় অন্য ডিজাইন আমাদের চলতেছে, সো রিপিট হয় আমাদের 1-1.5 মাস পরে, এটা আসবে হয়তো বা বৈশাখের পরে। ওকে, সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা রেগুলার প্রাইস 1250 টাকা, আমরা এগুলো সেল করি। ওর সাথে কালারগুলো আছে, খালি লালটাই নাই। হ্যাঁ, তো এক পিসই আছে, তো আমি দেখিয়ে দিলাম যে ওড়নাটা কীভাবে আপনারা বড় করবেন। এটা আপনারা 1050 টাকায় পাবেন, 1050 টাকায় পাবেন। 1250 টাকা আমরা রেগুলার সেল করি। ওকে, 1050 টাকা। যেহেতু ওড়না, হ্যাঁ মেইন হচ্ছে ওড়না, নাহলে আমরা এটা 1150 টাকা বলতাম যদি সালোয়ার বা জামায় সমস্যা হতো। যেহেতু ওড়না একটা মেইন ইম্পর্টেন্ট পার্ট, ও যেহেতু লম্বা ছোট, জন্য আমরা এটা 1050 টাকা দিচ্ছি। যে নেবেন 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আচ্ছা, এই স্যারেরও সেম প্রবলেম, ওনারও হাতার কাপড় আসে নাই। আবার দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু আছে, হিউজ পরিমাণে ড্রেস আছে, কারণ এই ডিজাইনটাও সেম, আপনার একবার শেষ হয়ে গেছে তো আপনি 3-4 মাসের আগে এটা পাবেন না। এই ডিজাইনটা শেষ হওয়া যা এটা পারে, অন্য অন্য ড্রেস তো আপনি 1-1.5 মাস পর, মানে চুন্ডি আপনি 1-1.5 মাস পর পেয়ে যাবেন, বাট এই ডিজাইন আপনি 3-4 মাসও পাবেন না। আচ্ছা, এটা হচ্ছে জাম বেগুনি কালার, সেম আমাদের ওড়না, এই হচ্ছে সালোয়ার। ওকে, ওনার পাড় সেলাই করা আছে। আচ্ছা, ওনার সমস্যা কি? ওনার সমস্যা হচ্ছে ওনার স্লিভ নাই, ওনার স্লিভ নাই, হয়তো বা আছে কোনো কাপড় চোপড়ের মধ্যে বা কোনো ড্রেসের মধ্যে, যেহেতু এটা হাতে পড়েছে এবং তাকে খুঁজে পাচ্ছি না, অন্য ড্রেসের স্লিভ আছে, শুধুমাত্র ওর স্লিভই নাই। তো সালোয়ার আর এই হচ্ছে আপনার ওড়না, ওনার পাড় সেলাই করা, ওনার পাড় সেলাই করা, বিশাল বড় নামাজি ওড়না। এটা আমরা নর্মালি 1250 টাকা সেল করি, যেহেতু হাতায় সমস্যা, হাতা স্লিভ এবং ওড়না, হাতার কাপড়ে এবং ওড়নায় যখন সমস্যা থাকে তখন ওটা আমরা অনেক পরিমাণ ডিসকাউন্টে দিয়ে দিই, কারণ প্রোডাক্টটাই আপনার 4 পিসের ড্রেসের 1 পিসই নাই। সালোয়ার বা এটা জামার সমস্যা হলে আমরা এটা 1150-এ দিতাম। তো যেহেতু এটা হাতার কাপড় নাই, সাইড থেকে বের করে হাতার কাপড় বানাই নেবেন, বলে দিচ্ছি আগে যেটা দেখাইছে ওটার মতো সেম। হ্যাঁ, এই হচ্ছে ওনাটা, ওনার পাড় সেলাই করা খুব সুন্দর, মানে এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। এটা আমরা 1050 টাকায় দিব, 1050 টাকায় দিব। হাতার কাপড়টা নাই, অন্যগুলো আছে, অন্যগুলো 1250। যারা নেবেন এই কালারটা স্লিভে সহকারে 1250 টাকা নেবেন, ঠিক আছে। আর এটা 1050 টাকা। আর একটা কথা, আমরা ফিক্সড প্রাইসে ড্রেস সেল করি, ফিক্সড প্রাইসে ড্রেস সেল করি, আর কোনো প্রকার দামাদামি করবেন না। আর আমরা ওই 600-700 টাকার ড্রেস আমাদের কাছে নাই। যারা সেল করে যে সমস্ত আপুরা ভাইয়ারা, তাদের কাছ থেকে আপনারা পারচেস করেন, বাট আমাদের কাছে না, আমরা কম প্রাইসের ড্রেস সেল করি না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আপনারা অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেল, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর হচ্ছে যে কি বলে যে আমাদের যে ফেসবুক গ্রুপ ওপেন করা হয়েছে, ওই গ্রুপে আপনি অ্যাড হয়ে থাকতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।